আজকে আপনাদের সঙ্গে আমি আলু আর গাজর দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে ছোট মাছ দিয়ে যে ভাজিটা করব সেটাই কিন্তু দেখাবো। আর এটা কিন্তু হাতের সঙ্গে মেখে মেখে করতে হবে। আর এই ভাজিটা কিন্তু মানে পানি পানি থাকলে ভালো লাগবে না, একদম পানিটা শুকিয়ে তেলটা যখন ছেড়ে দিবে নিচে একটু লালচে লালচে হয়ে যাবে। এরকম ভাবে যদি পারফেক্ট ভাবে ভাজিটা করা যায় দেখবেন যে এত বেশি পরিমাণে স্বাদ হবে। এই একটা ভাজি দিয়েই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে মাশাআল্লাহ। এই যে ভাজিটার কালার দেখতেছেন কতটা ইয়ামি। আর গাজরটা একদম কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, আলুর ভেতরে গাজর দেওয়া হয়েছে, কালারফুল একদম ভাজিটা লাগতেছে মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। এখন পানি কিন্তু অনেকে ভাজিতে অনেক বেশি পরিমাণে দিয়ে দেন, এতে কি হয় সবজিগুলা সেদ্ধ হয়ে ভেঙে চুরমার হয়ে যায়, আবার দেখতেও কিন্তু সুন্দর লাগে না। এই যে দেখতেই পারছেন নিচে লালচে লালচে হয়ে গেছে ভাজিটা, একদম মানে ফ্লেভার ছেড়ে দিচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে ভাজি আমার রেডি, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।